কি করছো মামুনি?
এই যে বাসনগুলো মুছে রেখে দিই, তুলে দিবি পরে।
শীত তো চলে যাচ্ছে, একটু পিঠে বানাবে?
এখন পিঠে কিছু ব্যবস্থা নেই, কি পিঠে করবো বলতো?
তোমার মাথা থেকে তো অনেক কিছু বেরোয়, তো এবারে একটা অন্যরকম কিছু করে করো না পিঠেটা।
গাজর আছে
হ্যাঁ, গাজর আছে।
আর চালের গুঁড়ি তো নেই,
না, চালের গুঁড়ো তো নেই, তো কি এনে দেবো?
তাহলে কি আছে? চালের গুঁড়ি আবার আনবি তবে করবো। আচ্ছা দুধ আছে কি?
হ্যাঁ, দুধ মনে হয় আছে।
দুধ আছে। আর গাজরটাকে একটু সেদ্ধ করি, করে তারপরে করছি, দেখি কি করা যায়।
আচ্ছা।
এই দেখ মনে, গাজরগুলোকে না একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি, তুই একটু পেস্ট করিয়ে দিবি।
হুম।
হ্যাঁ, হয়ে গেলে মিক্সিতে একটু পেস্ট করবি।
আচ্ছা,
গাজরটা অল্প করে একটু নুনও দিয়ে দিই। জলটা গরম হলে এর মধ্যেই গুঁড়ো দুধ দেবো। যত শর্টকাটে যা কিছু করা যায় সেরমভাবে চেষ্টা করবি করা।
দুধের মধ্যে গাজর সেদ্ধ হবে?
দুধের মধ্যে গাজরটা সেদ্ধ করে, লিকুইড দুধ থাকলে একটু ভালো হতো। চলো লিকুইড দুধ নিয়ে এই দুধ দিয়েই হয়ে যাবে। সে থেকেও ইন্ডাকশানে বসালে না তাড়াতাড়ি হয়। এটা ফুটে গেছে তো একটু কমিয়ে নিবি, হ্যাঁ, নাহলে তলায় ধরে নেবে একদম।
না।
ওটা পুরোটাই দিয়ে দিলাম, গলে গেল দেখলি।
হ্যাঁ
এবার এর মধ্যে আস্তে আস্তে এটা সিদ্ধ হোক। এটা সিদ্ধ হয়ে গেছে দেখেছিস?
হ্যাঁ।
মিক্সিতে দিয়ে দিচ্ছি, একটু পেস্ট করে দিবি। আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, একসঙ্গে পেস্ট হয়ে যাবে। এবার ঘি দিয়ে দিবি, হ্যাঁ, অল্প করে।
হুম।
ঘিয়ের মধ্যে গাজরের পেস্টটাকে পুরোটাই দিয়ে দিতে হবে। ভালো করে এরকম করে নেড়ে দিবি, হ্যাঁ। একটু আমুল স্প্রে দুধটা না গুলে রেখেছি বুঝেছিস, এইটা এর মধ্যে দিয়ে একদম নাড়তে হবে।
আচ্ছা।
এলাচটা ফাটিয়ে শুধু দানাটা দিতে হবে, হ্যাঁ, নাহলে মুখে পড়বে। পারছিস তো নাকি
খুব ছিটকাচ্ছে এবার, না তুমি নাড়ো। খুব না না, তুমি করো।
পারবি না? এই যে সমানে এটা নাড়তে হবে, তবে এটা ছিটকবে না, এটা সমানে নাড়তে হবে। তুই পারছিস না? ঠিক আছে, এটা আমি করে দিচ্ছি। তুই তাহলে এক কাজ কর, একটু ময়দাটা মেখে নে।
কি দেবো বলো?
ওটায় নুন দেওয়া আছে, তেলটা রেখেছি দেখ সামনেই তো, একটু তেল দে।
হ্যাঁ হ্যাঁ, তেল দেবো কতটা?
তেল অল্প দিবি, বেশি তেল দিবি না।
আচ্ছা।
দিয়ে ভালো করে ময়দাটার সঙ্গে তেলটা মিশিয়ে নে।
এই জিনিসটা হবে কি বলো তো?
এটা হবে একটা জিনিস, একদম শেষে গিয়ে আমি এটা তোদের যখন দেখাবো তখন দেখবো বুঝতে পারিস কি না। আমার বন্ধুদের আজকে আমি Mamunir Darbar এ দেখাবো একটা নতুন ধরনের কিছু পিঠে চেষ্টা করছি করার। একটু মাথা দিয়ে আইডিয়া বেরোলো তো, শুনতেই পেলে তোমরা যে মেয়ে বললো যে শীত শেষ, এবারের মতন একটু পিঠে আরেকটু একবার করো। তা সেরকম কিছু ঘরে ছিল না, যা ছিল তাই দিয়ে দেখি কিভাবে একটু পিঠেটা করা যায়। যেভাবে মাথার আইডিয়া আমার বেরিয়েছে সেইভাবেই আমি করছি। আর দেখতেই পেলে কি কি আমি এখন তার পিঠের জন্য তোড়জোড় করছি। চলো আমাদের সঙ্গে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
হয়ে গেছে মাখা, কি করবো?
ওটা ঢাকা দিয়ে রেখে দে।
দেখো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দে। একটু কালার দে তো, ফুড কালার বা গাজরটার মধ্যে অল্প করে দিবি, হ্যাঁ, ওরকম করে দিস না, একটা চামচ নে, একটা চামচের মধ্যে ঢেলে দে, নাহলে বেশি পড়ে যাবে ওরকম করে দিতে গেলে।
দিচ্ছি।
এটা নেড়ে নেড়ে পুরো শুকনো করে নিবি। হ্যাঁ, এই দেখ কড়া দিয়ে ছেড়ে যাচ্ছে, দেখেছিস?
ঠিক আছে। হ্যাঁ
হয়ে গেছে। এই দেখ কড়ার গায়ে লেগে থাকছে না, ছেড়ে যাচ্ছে। এই দেখ, দেখেছিস?
হুম হুম।
হয়ে গেছে এটা। এটাকে এক্ষুনি ঠান্ডা করতে হবে, না হলে তো পুরটা দিতে পারবো না, বুঝেছিস?
আচ্ছা
এটা না একটা কাজ করবে, এটা ডিপে ঢুকিয়ে দিবি,
আচ্ছা, এখন ডিপে ঢুকিয়ে দেবো।
ডিপে ঢুকিয়ে দে, ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এরকম করে পাতলা করে তুই একটু হাত দিয়ে দিয়ে সাইডটা একটুখানি বড় করে নিবি, নিয়ে আর চামচ করে করে,
তুমি পুরটা দাও, আমি তুমি নিয়ে নেবো। আচ্ছা, পুর এদিক ওদিক হয়ে একটু বেশি কম হয়ে যাবে তো।
আচ্ছা এই গাজরের পুরটা নিয়ে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। ডিমের আকৃতিতে মুড়বি, যেরকম এগুলোকেও এ করা হচ্ছে, এই যে এইভাবে মোড়া হবে।
হুম
নিরামিষ ডিম ভাপা বলবো বা নিরামিষ ডিমের পিঠে, তাই তো?
হুম।
হ্যাঁ,
নিরামিষ ডিম ভাপাটাও ঠিক লাগছে।
নিরামিষ ডিম ভাপা। বন্ধুরা, তোমরা যেরকম নাম দেবে সেটা আমাদের একটুখানি কমেন্ট করে জানিও। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। জল গরম বসিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ বসিয়েছি।
আর ওই তেলটা ভালো করে মাখা, বুঝেছিস? মাখিয়ে এগুলোকে সাজিয়ে, আর ওটা ওর করে কড়াটা দেখে নিয়েছিস ডুববে কিনা?
হ্যাঁ মাখিয়েছি। আমি রান্নাটা জানি না, ভাপাতে জানি।
আমি জানি তুই জানিস, সেটা আমি তো বলে দিচ্ছি, জানবি না কেন? রাগ করার কিছু আছে এখানে? রাগ করার তো কিছু নেই।
হুম। আরে সবাই ভাববে আমি কিছু জানি না।
না না বন্ধুরা, এটা কিন্তু তোমরা ভেবো না, ও সব জানে, তাও বলে দিচ্ছি একটু। ছোট বড় সবার তো শেখার দরকার আছে, তাই একটু বলে দিলাম। আমি বড় হই, আমারও অনেক কিছু শেখার আছে, তাই বলে দিলাম। ও জানে, ও রান্না টান্না করে, জানো তো।
ওরা বলবে ওই ভিডিওর জন্য এইসব বলছো, বুঝেছো? তুমি এইসব বলো না তো।
না না, ভিডিওর জন্য বলছি না, ও রান্না করে। Mamunir Darbar এ ইউটিউব চ্যানেল দেখে নেবে, ও রান্না করে। ফেসবুক পেজেও দেখে নেবে Mamunir Darbar এ, যে মামুনির মেয়ে মুন রান্না করছে, রান্না করে। মুন যে রান্না করে, এই সেই মামুনির মেয়ে মুন, অন্য কেউ নয়, বলে দিয়েছি, ঠিক আছে?
ভাপাতে দিয়ে দিয়েছি, এবার উপর দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো।
এরকম হয়েছে পিঠেগুলো। কাট একটা, দেখি কিরম হয়েছে। পিঠে খাওয়া হবে, পিঠেটা কিরম হয়েছে একটু দেখি। পুরো ডিমের কুসুমের মতন। এই দেখো নরম হয়েছে, দেখো ময়দা দিয়ে বলে যে শক্ত হয়েছে, দেখো নরম। খেয়ে দেখ তো মুখ।
দারুণ হয়েছে, দারুণ, ফাটাফাটি, হেভি টেস্ট।
ভালো হয়েছে খেতে?
তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
নিজে করে বলছি না, মেয়েকে শিখিয়েছি, সত্যি ভালো হয়েছে। এবং তোমরা করে দেখবে ভালো লাগবে বন্ধুরা। আর যদি তোমরা বাড়িতে করো তাহলে কীরকম হয়েছে, তোমাদের খেয়ে কীরকম লেগেছে একটু জানাবে। আমাদের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। টাটা, শুভরাত্রি।